নতুন বাংলা ফিল্ম ধুমকেতু, একে তো সুপারহিট ছবি বলা হচ্ছে, মানে সর্বকালীন রেকর্ড ছুঁয়েছে বা সর্বকালীন রেকর্ড ভেঙেছে বলা হচ্ছে। সমস্ত দিন প্রায় হাউসফুল যাচ্ছে এই সিনেমাটা হলে, মানে আইনক্সে। যে যতই রেকর্ড ছোঁয়াছুঁয়ি করুক না কেন, আমার কথা হচ্ছে বাংলা মুভিকে আইনক্সগুলোতে প্রাইম টাইমে শো দেওয়ার যে বদলটা আনা হয়েছে, রাজ্য সরকার এবং টলিউডের কলাকুশলীরা যে আলোচনার মাধ্যমে এই বাংলা মুভিকে আইনক্সগুলোতে প্রাইম টাইম শোয়ে বদল করেছে। আগে তো প্রাইম টাইম পেত না বাংলা ছবি, সবই তো বলিউডের হিন্দি ছবিগুলো চলতো। রিসেন্টলি এই যে বদলটা হয়েছে তার কারণেই কি ধূমকেতুর এই সাফল্য? কারণ এর আগের ছবিগুলো দেখুন, এত সাফল্য কিন্তু কেউ পায়নি। প্রাইম টাইম যেই এলো সঙ্গে সঙ্গে ধূমকেতুর সাফল্য, এটা অন্তত আমার নজরে মনে হচ্ছে। এতদিন তো হিন্দি মুভিগুলো আইনক্স জুড়ে প্রাধান্য পেত প্রাইম টাইমে, আর বাংলা মুভিগুলো তারা এলের দড়ি বেলের দড়ি হয়ে তাদের শো পেতে হতো প্রাইম টাইমের বাইরে। প্রাইম টাইম মানে কি? প্রাইম টাইম মানে হলো যখন অফিস সেরে লোকেরা বাড়ি ফেরে। এই যেমন ধরুন না, ইভিনিং শোগুলো হতে পারে বা বিকেলের দিকে শোগুলো হতে পারে। দেখেন না রেস্টুরেন্টগুলোতে সারাদিন কোনো ভিড় নেই, আর যেই বিকেল সন্ধে গড়ালো তখন বাংলার বুকে রেস্টুরেন্টগুলোতে ভিড়ে পা রাখার জায়গা কিন্তু আপনার মিলবে না। মানে প্রাইম টাইম এখানে সিনেমার ক্ষেত্রেও প্রযোজ্য। বাঙালি ফিল্ম মেকারদেরও বলছি, অকালে খেয়েছো কচু, মনে রেখো কিছু কিছু। মানে এতদিন তো প্রাইম টাইম পাওয়া যায়নি, মানে দুঃখ মিশ্রিত জীবনের সুখের দিনগুলিতে দুঃখের দিনগুলি ভুলে যাওয়া কিন্তু ঠিক হবে না। এতদিন বাংলা ছবিকে ওই সকালের দিকে রাখা হতো, যখন দেখতেন যে হলে হয়তো 4-5 জন, 10 জন, 15 জন, 20 জন ভিড় করেছে। এই আইনক্সগুলোর কথা বলছি। আর আইনক্সগুলো প্রাইম টাইমে ইংলিশ বা হিন্দি মুভিগুলোকে নিয়ে আসতো। তাই বলছি, যারা কলাকুশলী যারা আছেন এই টলিউডের, আমাদের যে গর্বের টলিউড ইন্ডাস্ট্রি, উত্তম সুচিত্রার টলিউড ইন্ডাস্ট্রি, তাদের বলছি, অকালে খেয়েছো কচু, মনে রেখো কিছু কিছু। মানে দুঃখ মিশ্রিত জীবনের সুখের দিনগুলিতে দুঃখের দিনগুলো যেন ভুলে যেও না। যদি প্রাইম টাইমে শো পাওয়ার কারণে বাংলা সিনেমার, ধরে নিচ্ছি এই ছবির যদি সাকসেস হয়, তাহলে সেটাকে ধরে রাখা শেখা উচিত আমাদের বাংলার ইন্ডাস্ট্রিকে। ভুলে গিয়ে আবার যেন ওই 80 বা 90-এর হাইব্রিড বাংলা সিনেমাতে পরিণত না হয়ে যায় আমাদের এই বাংলা ফিল্মের জগৎ। বেশ ভালো কিন্তু দৌড়চ্ছে, কত সুন্দর সব অভিনেতারা এসছে আমাদের। এই নিয়ে আমি বলবো, বেলুর রঙ্গোলি মলে দেখলাম একদম সব প্রাইম টাইম শো পেয়েছে এই ধুমকেতু বাংলা সিনেমাটা।
একদম 3:15, তারপরে আবার 5টা, আবার 7:30, সন্ধ্যের দিকে পরপর তিনটে শো, তিনটে prime-time show allot করা হয়েছে এই ধুমকেতুকে। ভাবা যাচ্ছে এই অদল বদলটা যদি না হতো তাহলে কি এই শোটা এইভাবে পেত? তাই আমার অন্তত মনে হচ্ছে এতেই কি বাংলা মুভির পুরনো সাকসেস স্টোরি আবার আমরা দেখলাম? আপনাদের কি ধারণা একটু কমেন্ট বক্সে লিখে জানান। ধুমকেতু যখন সাকসেস পেল, সেরকম বাকি বাংলা মুভিজগুলো হিউজ সাকসেস এভাবেই পাবেই পাবে বলে অনেকেই কিন্তু মনে করছে, আমিও মনে করছি। কেননা দেখুন, এখনকার বাংলা মুভিজগুলো আপনারা দেখবেন গুণগত মানে একদমই বাঙালিয়ানাতে ভরপুর। এই বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এতটাই গুণসম্পন্ন আজকালকার বাংলা মুভিজগুলো, মানে গুণগত মানে দেখবেন 19-20 পার্থক্য হয়তো। তাই আর কি ন্যাড়া আমতলায় যায়, তুই ওটা বেলতলা হবে। এবার টলিউডের দেখবেন সব কটা ফিল্ম এই প্রাইম টাইম শো পেলে এরকমভাবেই রেকর্ড ভাঙছে আর গড়ছে। যাকগে যাক, অতি কথায় বার্তা নষ্ট। আমি শুধু নিজেকে ও আপনাদের সকল বাঙালিকে জিজ্ঞেস করব, পরাণ বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখার্জি, রজতাভ দত্ত, এদের অভিনয় একটা মাটির গন্ধ কি আমরা পাই না? উত্তর কলকাতার রকগুলো উঠে গেলেও সেই রকের আড্ডা আজ না থাকলেও এদের অভিনয়ের কুশল ডায়লগগুলো কি সেই আড্ডাটাকে মনে করিয়ে দেয় না? তাদের ওই গল্পচ্ছলে হাসি কৌতুকের মাধ্যমে ডায়লগগুলো কি মনকে আকৃষ্ট করে না? রুদ্রনীলের বা একেনবাবুর ওই প্রাণ খোলা অভিনয়গুলো কি আপনার মনকে টেনশন ফ্রি করে না? পরমব্রত চ্যাটার্জি থেকে কৌশিক গাঙ্গুলির পরিচালনাতে বা তাদের ইন্টেলিজেন্স লেভেল কি আমাদের সমাজের বাস্তবকে হাসি মজার সাথে তুলে ধরে না? শাশ্বত চ্যাটার্জির প্রতিটা অভিনয়, হাসি থেকে আরম্ভ করে মস্তান নামক চরিত্রগুলো এমনকি কি আপনার পাড়াকে, আপনার গলিকে তুলে ধরে না? পরাণ বন্দ্যোপাধ্যায়ের অভিনয়ের মধ্যে আমরা আমাদের বাপ ঠাকুরদাকে খুঁজে পাই না? সব মিলিয়ে আমি বলবো ধুমকেতু কেন, আমাদের প্রতিটা বাংলা মুভি হলো এক একটা ধুমকেতু। কথাতেই আছে, সাকসেস পেতে গেলে উঁচু গাছেই মই বাঁধো, মানে প্রাইম টাইম শো পাওয়া মানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির নজর বদলেছে আজ। সে আবারও শিখবে মাথা উঁচু করে মই বাঁধতে। ফল লাভের আশায় থাকলে যেখানে সম্ভাবনা বেশি সেখানেই কিন্তু উপস্থিত থাকতে হয়, যে এতদিন হচ্ছিল না, প্রাইম টাইম পাওয়া যাচ্ছিল না আইনক্সগুলোতে।
শুধু বাংলা মুভিজগুলো একটু দেখতে যদি আমরা নিয়মিত যাই, তাহলে মনেরও শান্তি ও টলিউডের ভূমিটাও উর্বর হয়। বেড়াল বনে গেলে বন বেড়াল হয়। তাই আমাদের ইন্ডাস্ট্রির ক্ষমতা তখনই বাড়বে যখন আমরা রণে বনে জঙ্গলে ঢেরা হব, থুড়ি সেরা হব। কলকাতা শহরে একের পর এক সিনেমা হল লাটে তুলে দিয়ে আইনক্সগুলো আসার পর দিন রাত হিন্দি বলিউডকে ফলো করতে করতে আমাদের মন থেকে মাথা থেকে কখন যে বাঙালিয়ানাটা নিস্তেজ হয়ে ঝিমিয়ে পড়েছিল সেটা আমরা নিজেরাই জানি না। আর বাংলার গান, বাংলার রক, বাংলার আড্ডা, বাংলার জল সব ভুলে মেরে দিয়েছি কখন। আমরা আমাদের বাংলাকে ফলো না করে আমরা পারলে ফ্রেঞ্চ, জার্মান সবাইকে ফলো করতে উঠে পড়ে লাগি। কারণ আমার ছেলের ঠিক বাংলাটা আসে না। মাঝখানে বাঙালি সমাজের এটা একটা ফ্যাশন হয়ে উঠেছিল। এখন সেই সমাজ একটু চাপে পড়ে গেছে বাংলা ও বাঙালির ঝড়ে। যদিও বাংলা ভাষাটা ঠিক করে শেখা বা চর্চাটা এখনকার জেনারেশনদের কাছে এটা একটা মস্ত গ্যাপ হয়ে দাঁড়িয়েছে। আর এটাকে কভার আপ করতে গেলে বাংলা মুভিজগুলো দেখানো শুরু করুন বাচ্চাদের। একেন বাবু, ফেলুদার গোয়েন্দা গল্প দেখানো শুরু করুন তাদের। দুম দারাক্কার জায়গায় একটু পাড়াতে আড্ডা মারার মতো করে বসে মন খুলে হাসতে হবে তো আমাদের সবাইকে। বাংলা ছবিগুলোর মাধ্যমে আমাদের উত্তর ও দক্ষিণ কলকাতার ও মফস্বলের প্রতিটা অলি গলি পাড়াকে চিনতে হবে তো। আর বাংলা সিনেমার বাঙালি ডাইরেক্টর প্রডিউসারদের কাছে আমাদের অনুরোধ, আপনারাও অন্য কোনো ইন্ডাস্ট্রিকে ফলো না করে ঢুঁই ঢাই কমিয়ে নিজেদের গল্পকে সংস্কৃতির বিচারে ঠিক এভাবেই এগিয়ে নিয়ে যান, যাতে আবার নতুন করে বাংলা ছবির স্বর্ণযুগের শুরুটা আমরা করতে পারি। যদিও বাংলা যুগের স্বর্ণযুগ শুরু হয়ে গেছে, কিন্তু স্কোপটা কম ছিল প্রাইম টাইম শো না পাওয়ার জন্য। আজ এলাম, এই কথা বলতে বলতে বাক অবরুদ্ধ করলাম, এবার অনেক বলে ফেলেছি। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমার চ্যানেলে long drive, tour, film reviews, restaurant, hotel, homestay ও আরও মজাদার কাহিনীর অনেক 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 ভিডিও আছে। দেখতে বসলে ফুরোবে না এত সহজে। তাই ভিডিও নোটিফিকেশান পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটা অন করে আজ আসুন সবাই। ভালো থাকবেন।